ভাইয়া, মার্ডার অই গেছি ভাইয়া। এরে ভাইয়া, জিগা জিয়ানে আছত, চোখের এই লজ্জায় শরমটা কেরে দেয়াই দাঁড়িয়ে না, ইজ্জতের প্রশ্ন আই গেছে। চোখে সানগ্লাস দি ভাইয়া আইতে অইবো। আঙ্গো কোম্পানীগঞ্জ কত আইস করি ইগা প্রার্থী অইছে ওবায়দুল কাদেরের ছোট ভাই শাহাদাত, তার প্রার্থী অইতে কত কষ্ট অইছে। প্রথম সে টিয়া দাখিল গইজ্জে আর নির্বাচন কমিশনার মামলার থাকার কারণে তার প্রার্থিতা বাতিল গরি দিছে। এরপরে সে একদম হাইকোর্টেত্তুন যাই অনেক টিয়া পয়সা খরচ গরি প্রার্থিতা ফিরি আইছে। বেচারা মার্কা লই এক্কারে সুন্দর গরি নির্বাচন গইজ্জে। ভোট কেন্দ্রে যথেষ্ট পরিমাণ তার ভোট উঠছে। গণা দিছে আর হাতে জামানত হারাইছে। এই জামানতটা হারাইবার উদ্দেশ্য হইলো তার জনপ্রিয়তা ধস নামছে, তার জনপ্রিয়তা নাই। এখন একজন মন্ত্রীর ভাই যদি উপজেলা নির্বাচনে প্রার্থী অই জামানত হারা, আমরা বেগ্গুন গড়ে ভাইয়া দরিয়াত ঝাঁপ দিবার দরকার, যেগুনে হাঁসুর জানি না হেগুন। কারণ দরিয়ায় যা ঝাঁপ দিবার দরকার জরুরি। আমরা যারা হাঁসুর জানি না, কারণ জামানত হারাইছে, এই শরম, ইজ্জত, এটা আমরা কারে দিয়ামু? কাদের ভাইসার সম্মানটা ওই কোম্পানীগঞ্জ নদী ভিতরে মুসাপুর কলুজার ঘাটে আয় ব্যাগে হালাই দিন। শাহাদাত ভাই জামানত হারাইছে, শরম হাইছে আঙ্গো মন্ত্রী কাদের ভাই, শরম হাইছি আমরা আওয়ামী লীগ। ভাইয়া, বিএনপির ভাইসারা তোরা আসিচ্ছা, তোরা এই সাতালা দাঁত দেয় আঙ্গো দিকে আর নিয়ে আসিচ্ছা। টোটাল আমরা আর তোকে এই আসন দেখি আমরা বেইজ্জতি অই। টোটাল বেগ্গুন আইজকে গড়ে আত্মহত্যা করুম, কিন্তু এই মেঘনা নদীতে ঝাঁপ দি আমরা যেগুন হাঁসুর জানি না এগুন। আর যারা সাঁতার জানি, তারা আপাতত ভাইয়া এই নারকেল গাছের আগাত উডি উডি টুস টুস নিচে উডি যান, এই নারকেল গাছের আগাত উডি। কেননা ভাইয়া, এই আঙ্গো এই জামানতটা রক্ষা যদি হইতো, আজকে আপনাদের সামনে আসি ভিডিও করি দৌড়ায় দৌড়ায় বলতাম, উপজেলা নির্বাচনে চমক দেখাইছে মন্ত্রী ওবায়দুল কাদেরের ভাই শাহাদাত মিয়াই, পৌরসভার মেয়র মির্জা কাদেরের ভাই শাহাদাত মিয়াই। মির্জা কাদেরও ফেল, ওবায়দুল কাদেরও ফেল, জিতি গেছে হেখানের জনগণ। যাক, হিয়ানে কেন্নে কেন্নে ভোট অইছে এটা নিয়ে কিন্তু আমি আর গোপন রহস্যটা ফাঁস করতে রাজি ন। কারণ আঁই আধা বেয়ারি, যা যে খবর লই কোনো লাভ আছে নি? ভাইয়া বুঝুন তো, আর ভাতের চাইল 3 কেজি নিলে আলু 1 কেজি, ডাইল এক ফাতি মোটামুটি রান্ধি ভাই, হোলা মাইয়া লই ঘরের ভিতরে হাসামাত করি। তো এত্তিন না এই ছোট্ট সাফাইয়া লই বড্ডা কথা কইবার দরকার নাই। মূল কথা অইলো, বেইজ্জতি অইছে কেরে? কাদের ভাই। বেইজ্জতি অইছে কেরে? মির্জা কাদের। দূর, আঁই এত কেল্লাই বকর বকর করি আর বইস, ভিডিও শেয়ার করেন। যাইর।